জাহান্নাম ও মুক্তির পথ, আল্লাহর সতর্কতা ও মানুষের ভবিষ্যৎ। পৃথিবীতে আমরা সবাই সুখ খুঁজি, শান্তি খুঁজি, কিন্তু একদিন এই পৃথিবীর জীবন শেষ হবে, শুরু হবে পরকালের জীবন। কেউ যাবে জান্নাতে আর কেউ জাহান্নামে। আজ আমরা জানব জাহান্নাম কি, কারা সেখানে যাবে আর কিভাবে আমরা বাঁচতে পারি সেই ভয়ানক আগুন থেকে। জাহান্নাম হলো আল্লাহর তৈরি এমন এক ভয়াবহ স্থান যেখানে অবিশ্বাসী, অপরাধী ও পাপাচারীরা শাস্তি ভোগ করবে। quran ও হাদিসে বর্ণিত হয়েছে, জাহান্নামের আগুন এতটাই ভয়ঙ্কর যে দুনিয়ার আগুন একাংশ মাত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। সেখানে থাকবে ফুটন্ত পানি আর এমন আগুন যা কখনো নিভবে না। যারা জাহান্নামে যাবে, আল্লাহর একত্বে বিশ্বাস করে না, নবী রাসূলদের অস্বীকার করে, ইসলামের বিধানকে উপহাস করে, তারা জাহান্নামের অধিবাসী। এছাড়াও এমন অনেক মানুষ আছে যারা নিজেদের মুসলমান বলে, কিন্তু আল্লাহর আদেশ অমান্য করে জীবন কাটায়। যেমন নামাজ ত্যাগকারী, সুদভোজী, মদ্যপানকারী, ব্যভিচারকারী, অন্যের হক নষ্টকারী, অহংকারকারী ও প্রতারকরা। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, নিশ্চয়ই তার জীবন হবে কষ্টকর, আর কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় উঠাবো। যারা জান্নাত ও জাহান্নামকে বিশ্বাস করে না, আজকের পৃথিবীতে অনেক মানুষ আছে যারা জান্নাত জাহান্নামের অস্তিত্ব নিয়ে উপহাস করে। কেউ বলে মরে গেলে সব শেষ, কেউ বলে এসব কল্পকাহিনী। কিন্তু বাস্তবতা হলো quran ও হাদিসের প্রতিটি বাণী সত্য এবং কিয়ামতের দিন অনিবার্য। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো আমি তোমাদের নিরর্থক সৃষ্টি করেছি আর তোমরা আমার কাছে ফিরে যাবে না? যারা পরকালের হিসাব বিশ্বাস করে না, তারা দুনিয়ায় সীমাহীন পাপ করে, অবশেষে নিজেদেরই ধ্বংস ডেকে আনে। অসামাজিক কার্যকলাপ যেমন মাদকাসক্তি, নারী নির্যাতন, পর্নোগ্রাফি, চুরি, দুর্নীতি, ঘুষ, গীবত, মিথ্যা, এগুলো সমাজকে অন্ধকারে ঠেলে দেয়। যারা এসব কাজে লিপ্ত হয় তারা শুধু সমাজ নয়, নিজের আত্মাকেও ধ্বংস করে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি অশ্লীলতা ও অন্যায়ে লিপ্ত হয় তার জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে কষ্ট দেয় আল্লাহ তাকে কিয়ামতের দিনে কষ্ট দেবেন। মুক্তির পথ কিভাবে জাহান্নাম থেকে বাঁচা যায়? আল্লাহ তাআলা অসীম দয়ালু, তিনি চান বান্দারা তওবা করুক, সঠিক পথে ফিরুক। মুক্তির পথ খুব স্পষ্ট, আল্লাহর পথে ফিরে আসা কঠিন নয়, শুধু দরকার আন্তরিক মন। যে কাজগুলো করলে ইনশাআল্লাহ জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে: প্রতিদিন নামাজ পড়া, নামাজ আল্লাহর সাথে সম্পর্কের সেতু। তওবা করা, যত বড় পাপই হোক আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত। অন্যকে কষ্ট না দেওয়া, মানুষের অধিকার নষ্ট করলে আল্লাহ অসন্তুষ্ট হন। হারাম থেকে দূরে থাকা, যেমন মিথ্যা, গীবত, সুদ, ব্যভিচার, মাদক। ভালো কাজের অভ্যাস তৈরি করা, যেমন দান করা, ক্ষমা করা, দরিদ্রের পাশে দাঁড়ানো ইত্যাদি। আল্লাহ ও তার রাসূলের প্রতি দৃঢ় ঈমান আনতে হবে। গীবত, মিথ্যা প্রতারণা ত্যাগ করতে হবে। পিতামাতার অধিকার আদায় করতে হবে। দরিদ্রের প্রতি সহানুভূতিশীল হতে হবে। নিয়মিত quran তেলাওয়াত ও আল্লাহর স্মরণে থাকতে হবে। quran এ আল্লাহ বলেন, যে ব্যক্তি তওবা করে ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তার মন্দ কাজগুলোকে সৎকর্মে পরিণত করে দেন। জান্নাত ও জাহান্নাম। জান্নাত হলো শান্তির ঘর, সেখানে না থাকবে দুঃখ, না থাকবে কষ্ট, না থাকবে মৃত্যু। আর জাহান্নাম হলো কষ্টের ঘর, সেখানে শুধু শাস্তি আর অনুতাপ। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তাদের জান্নাতের বাগানে প্রবেশ করানো হবে। অর্থাৎ জান্নাতে যেতে বেশি কিছু লাগে না, শুধু ঈমান ও সৎ কাজ। জাহান্নাম মানে শুধু আগুন না, এটি এমন এক জায়গা যেখানে থাকবে ভয়, অনুশোচনা, কান্না আর বেদনা। কেউ সেদিন বলবে, হাই, যদি আমি দুনিয়ায় ফিরে যেতে পারতাম তাহলে আমি নামাজ পড়তাম, সৎ কাজ করতাম, কিন্তু তখন আর ফিরে যাওয়ার সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা বলেছেন, সেদিন তাদের মুখ, হাত, পা তাদের কর্মের সাক্ষ্য দিবে। আমরা নিজেরাই নিজেদের বিরুদ্ধে সাক্ষী হব। যে হাত দিয়ে পাপ কাজ করেছি সেই হাতই একদিন বলবে, হা, আমি করেছি। quran এ বলা হয়েছে, জাহান্নামের বিভিন্ন স্তর আছে। কেউ অল্প সময়ের জন্য শাস্তি পাবে, কেউ চিরকাল থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে কম শাস্তি পাবে সেই ব্যক্তি যার পায়ের নিচে আগুনের দুটি অঙ্গার রাখা হবে, আর তাতেই তার মস্তিষ্ক ফুটতে থাকবে। ভাবুন, এটাই যদি সবচেয়ে কম শাস্তি হয় তাহলে বড় পাপীদের অবস্থা কেমন হবে? যারা বিশ্বাস করে না তাদের জন্য শিক্ষা। কেউ কেউ ভাবে এসব পুরনো যুগের কথা, কিন্তু আল্লাহর বাণী কখনো পুরনো হয় না। quran আজও তেমনই সত্য যেমনই ছিল 1400 বছর আগে। বিশ্বাস না করলেও সত্য মুছে যায় না। যেমন সূর্য ডেকে রাখলে সূর্য নিভে যায় না, তেমনি জাহান্নাম অস্বীকার করলেও তা থাকবে। আল্লাহর পথে ফিরে আসা কঠিন নয়, শুধু দরকার আন্তরিক মন। প্রতিদিন নামাজ পড়া, তওবা করা, অন্যকে কষ্ট না দেওয়া, হারাম থেকে দূরে থাকা, ভালো কাজের অভ্যাস তৈরি করা। জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করো, এক টুকরো খেজুর দান করে হলেও। যেমন কেউ যদি চুলার আগুনের কাছে হাত নেই, সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নেয়, তাহলে ভাবুন জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। কিন্তু যারা আল্লাহর ভয় মনে রাখে তারা দুনিয়ার সামান্য কষ্ট মেনে নেয়, যাতে পরকালে শান্তি পায়। দুনিয়ার জীবন এক পরীক্ষা, জান্নাত তার পুরস্কার, আর জাহান্নাম তাদের জন্য যারা পরীক্ষায় ব্যর্থ হয়েছে। প্রিয় দর্শক, জীবন খুবই সংক্ষিপ্ত। আমরা চাই বা না চাই মৃত্যুর পরের জীবন আসবেই। আজ যদি আমরা আল্লাহর পথে ফিরে আসি, আগামীকাল আমাদের জন্য জান্নাতের দরজা খুলে যাবে। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আল্লাহ ও রাসূলের আদেশ মানব, নামাজ অটল থাকব, পাপ থেকে দূরে থাকব আর জান্নাতের পথ বেছে নেব। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমিন। দুনিয়ার জীবন খুবই ছোট, আল্লাহর পথে চললে আপনি হারাবেন কিছু ক্ষণস্থায়ী আনন্দ, কিন্তু পাবেন চিরস্থায়ী জান্নাত। আসুন আজ থেকেই বদলে যাই, নামাজ মন দেই, পাপ থেকে দূরে থাকি আর আল্লাহর সন্তুষ্টির পথে হাঁটি। আল্লাহ বলেন, আমি আমার বান্দার জন্য এমন জান্নাত তৈরি করেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, কোনো হৃদয় কল্পনাও করতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে সেই জান্নাত দান করুন, আমিন। পাপ থেকে ফিরে আসুন, আল্লাহর পথে চলুন, জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই বলবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।